ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে নজর রাখবো, ওয়াকফ সম্পত্তি বিষয় নিয়ে সবিস্তরে জানাতে Uttar Dinajpur জেলা সংখ্যালঘু দপ্তরে এলেন জেলা সংখ্যালঘু সেলের সভাপতি জাভেদ আখতার। ওয়াকফ নিয়ে জেলা সংখ্যালঘু মানুষের অযথা আতঙ্কিত না হবার জন্য তিনি আবেদন জানিয়েছেন।
কি দাবি জানালেন, কি কথা হলো দাদা?
তার কারণ ছিল কি, এখন যে আমাদের ওয়াকফ বোর্ড সমস্যা চলেছে এলাম, আজকে আমি ডোমা সাহেবের কাছ থেকে সময় চাচ্ছিলাম, উনি ওয়েটও করেছিলেন। আমরা সবাই এসেছি, প্রত্যেকটি ব্লকের প্রতিনিধি আমাদের সঙ্গে এসেছেন, আমাদের জেলা পরিষদের আপনাদের স্বাস্থ্য দপ্তর কর্মাধ্যক্ষ ছিলেন। তো আমরা যাই একটাই কথা ওখানে জিজ্ঞেস করলাম যে এই যে এখন উম্মিদ পোর্টালে কারা কারা যেতে পারে, তো একটা কথা একদম পরিষ্কার হলো আজকে যে ওখানে ইসি নাম্বার যারা যারা পেয়েছেন যে প্রপার্টি এগেনস্টে, তারাই আপনার পোর্টাল উমিদ পোর্টালে যেতে পারবে। আর বাকিগুলো যে মানুষের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি ছিল বা কনফিউশন ছিল যে বাকি অন্য অন্য যেভাবে রেজিস্টার্ড প্রপার্টিগুলো আছে ওরাই আপনার ইসি নম্বর পাবে, যারা রেজিস্টার্ড নাই এমনি দান দিয়ে দিচ্ছে, তো সে প্রপার্টির কী হবে? তো উনি একটা কথা বললো কি সেও রাস্তা বের হবে, কিন্তু আপাতত একটাই অর্ডার এসেছে কি ইসি নম্বর যারা যারা ওয়াকফ বোর্ড থেকে পেয়েছেন ওদেরকে পোর্টালে উমিদ পোর্টালে যেতে হবে। এরপরে যদি ডেট 5 তারিখ লাস্ট ডেট দেওয়া হচ্ছে, যদি ডেটগুলো এক্সটেনশন বলি কি ওখানে এক্সটেনশনের জন্য তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু সুপ্রিম কোর্টে যে ওখানেই আমাদের তরফ থেকে যারা যারা গিয়েছিলেন তা ওখানে শুনছি কি ডেট এক্সটেন্ড অ্যাকসেপ্টেড হলো না। তাইলে উনি একটা কথা বললো কি এরকম যদি সমস্যা হয়, এইটাই আপনার ডেড লাইন আছে 5 তারিখ, এরপরে যদি কোনো এরকম ছুটে যায়, উনি পোর্টালে যেতে পারেনি, তারা আবার ওখানে ট্রাইবাল কোর্টের মাধ্যমে আপনাদেরকে এন্ট্রি দেন। ট্রাইব্যুনাল কোর্টে যদি আপনি এন্ট্রি পাবেন তো ওখানে একটু সময় দেওয়া হচ্ছে কি 6 মাসের ভিতরে আপনারা স্টেপ নিতে পারেন। হ্যাঁ, এগুলো একটা সর্ট আউট করার জন্য প্রবলেমগুলো মানুষকে চেষ্টা করতে হবে, বিভ্রান্ত সৃষ্টি করতে হবে না, ধৈর্য রাখতে হবে। আর সব থেকে বড় কথা আছে যে আমাদের সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি, অভিষেক বাবু, আমাদের সরকার আমাদের সঙ্গে আছে। এর জন্য আমি আপনাদের মাধ্যমে আমি এলাকাবাসীকে একটা কথা বলবো যে ওয়াকফ নিয়ে আপনারা কোনো মাথায় চাপ সৃষ্টি নেবেন না, কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নাই, কোনো ভয়ের দরকার নাই। আপনার একটা যে সিস্টেম আছে ওই সিস্টেমের মাধ্যমে আপনাকে থাকতে হবে, আর থাকার জন্য একটা পথ বের করা হচ্ছে। আর আমার থেকে বেশি চিন্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেখেছেন, আমরা ওনার উপর ভরসা করে রেখেছি। আমরা সবাই মাইনরিটি সেলের তরফ থেকে এসেছিলাম, আজকে এখান থেকে এটা ক্লিয়ারিফাই হলো কি যারা যারা ইসি নাম্বার যাদের আছে ওরাই 5 তারিখ পর্যন্ত উমিদ পোর্টালে যেতে পারবে।
বলছি দাদা, আমাদের জেলায় ওয়াকফ সম্পত্তি মোটামুটি কত পরিমাণে আছে এটা কি জানা আছে?
আমার জেলায় অনেক কম আছে, হ্যাঁ অনেক কম আছে। তার তথ্যগুলো উনি আমাদেরকে হ্যাঁ লিস্টের মাধ্যমে বলে দেবেন।
বলছি মুখ্যমন্ত্রী আজকে গাজোলে সভা করছেন এবং ওখানে তিনি বলছেন যে এটা একটা বিজেপির ষড়যন্ত্র এবং এই ওয়াকফ সম্পত্তিতে যাতে কেউ হাত লাগাতে না পারে সেই ব্যাপারে তিনি যথাযথ ব্যবস্থা নেবেন। ওয়াকফ সম্পত্তি রেজিস্টার করতে বলেছেন এবং এই সম্পত্তি যাতে কেউ যাতে হাত না লাগাতে পারে তৃণমূল পাহারাদার হিসেবে কাজ করবে।
দেখেন, প্রত্যেকটি ক্ষেত্রে মাইনরিটির উপরে বিজেপি সরকার একটা সন্ত্রাস চালিয়ে যাচ্ছেন, একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য।
কি বলবেন?
এসআইয়ের কি ছিল? এসআইয়ের মাধ্যমেই তো মাইনরিটিকে শেষ করার চেষ্টা চালাচ্ছিলেন। ওয়াকফ শুধু মাইনরিটির আছে, ওয়াকফকে আবার হাত দেওয়ার ওনার কোনো ক্ষমতা নাই, কোনো অধিকার ছিল না। তারপরে ওরা চাচ্ছেন এইভাবে যে আমাদেরকে একটা ওরা আঘাত করুক, কিন্তু আমরা ভরসাবাদী আছি। আমাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি আছেন, আমাদের রাজ্যর মাইনরিটি সেলের সভাপতি জনাব মোশাররফ হোসেন সাহেব আছেন, অভিষেক বাবু আছেন। এর জন্য আমাদেরকে ভয় করার দরকার নাই। ওরা যেভাবে চিন্তা করুক আমাদের শেষ করার জন্য, বাঁচানোর জন্য আমাদের সঙ্গে আমার দিদি আছে।
সংখ্যালঘুদের, জেলার সংখ্যালঘুদের কি বার্তা দেবেন?
বার্তা একটাই আছে।
একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.